তাই মনে রাখতে হবে, এই ঐক্য এই আন্দোলনের মজবুত ভিত।
আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য।
আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র।
আমরা সবাই একত্রতা পোষণ করে সবাই এক হাতে হাত রেখে ইসলামকে বিজয়ের জন্য খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে নিজের সবটুকু উৎসর্গ করে দিয়ে আমরা ময়দানে অবতীর্ণ হই। আমাদের ঐক্য এবং সকল ওলামায়ে কেরামের ঐক্যের জন্য, সকল ইসলামিক দলগুলোর ঐক্যের জন্য তিনি আহ্বান জানিয়েছেন। তিনার আহ্বানের মধ্যে একটি বিষয় অত্যন্ত চমৎকারভাবে তিনি উপস্থাপনা করেছিলেন। তিনি বললেন, যে অবস্থায় আছি না কেন আমরা তাদের নিজস্বভাবেতে তাদের যে মতনৈক্যগুলো আছে, যে ইখতিলাফগুলো আছে, এগুলো আসেন আমরা বসে সমাধান করে আমরা সুন্দরভাবেতে একত্রিতভাবেতে আমরা রাজনৈতিক ময়দানে অবতীর্ণ করি, যাতে করে আমরা বাংলার জমিনে খেলাফত কায়েম করতে পারি, বাংলার জমিনে ইসলামী শাসন কায়েম করতে পারি, যাতে বাংলার প্রত্যেকটা স্তরে ইসলামী শাসন কায়েম হয়। দেখেন, আজকে যদি আমরা লক্ষ্য করি যে আমরা অতীতেও দেখে এসেছি যে আমাদের বন্ধু মহল রাষ্ট্র আমাদের সাথে যে ধরনের আচরণ করতেছে, যদি আমরা কিছুদিন আগের কথা চিন্তা করি, প্রাণের পাখি আমরা যাকে চিনি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যাকে সবসময়ের জন্য স্মরণীয় করে রাখে মানুষ, এখনও স্মরণ করে, এবং পৃথিবীর প্রত্যেকটা যতদিন পর্যন্ত এই তাফসির কারকরা থাকবেন, তাফসির চলবেন, ততদিন পর্যন্ত তাকে স্মরণ করে রাখবেন। তিনি একজন অতি স্মরণীয় মানুষ এবং তিনি অনেক আগেই ভবিষ্যৎবাণী করে গেছিলেন যে ইন্ডিয়া কখনো আমাদের বন্ধু হবে না, এরা আমাদেরকে পানিতে ডুবিয়ে মারবে। যার বাস্তব নজির আমরা বারবার দেখতেছি। প্রতি বছরই তাদের এই যে জোয়ারের ভাত ভাঙা পানি দিয়ে, ফারাক্কার পানি দিয়ে বাংলাদেশের কিছু কিছু অঞ্চল প্রত্যেক বছরই ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিছুদিন আগে আমাদের সিলেট সুনামগঞ্জের মানুষ ক্ষতিগ্রস্ত হলো, আজকে ফেনী নোয়াখালীর মানুষ কি অবস্থার মধ্যে তারা জীবনযাপন করতেছে, যেটা আমরা বাস্তব চোখে দেখেছি। অতএব সকলকে উদারত আহ্বান জানাবো, শায়েখের চরমোনাই নায়েবে আমির সাহেব হুজুর যে আহ্বান জানিয়েছেন, আমাদের জামাতের ইসলামের যে ভাইয়েরা আছেন এবং অন্য অন্য ইসলামিক যত দলগুলোর যে ভাইয়েরা আছেন, যদি আমাদের মধ্যে কোনো ব্যক্তিগত মতনৈক্য থাকে, কোনো রকমের কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, এগুলো আসেন আমরা এক টেবিলে বসে সমাধান করে একত্রতা পোষণ করে আমরা ইসলামের একটি দল গঠন করে আমরা এই রাজনৈতিক ময়দানে অবতরণ করি। ইনশাআল্লাহ সকল তাগুত আমাদের থেকে পালাতে বাধ্য হবে। ইসলামের বিজয় সুনিশ্চিত, কেউ ইসলামের বিজয়কে ঠেকাতে পারবে না। আর যদি আমরা বিশৃঙ্খলাভাবেতে, আমরা যদি অগুছালোভাবেতে যার যার মতন করে যার যার পাওয়ার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যে যেভাবেতে আমরা ময়দানে অবতরণ করি, এ ধারা ইসলামের অতীতেও কোনো উপকার হয়নি, এখনও হবে না। তবে নায়েবে আমির সাহেব হুজুরের প্রস্তাবকে সবাই একত্রিত পোষণ করে আমাদের সকলের উচিত যে আমরা রাজনৈতিক ময়দানে সকলেই একত্রিতভাবেতে অবতরণ করে ইনশাআল্লাহ তাতে দেখা যাবে আমাদের বাংলাদেশের মানুষ শান্তি এবং বাংলাদেশের মানুষ ইসলাম, বাংলাদেশের মানুষ কোরআনের জ্ঞানে উজ্জীবিত হয়ে কোরআন এবং হাদিস অনুযায়ী চলার সুযোগ পাবে। এজন্য সকলকে আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আমরা সবাই একত্রতা পোষণ করে সবাই এক হাতে হাত রেখে ইসলামকে বিজয়ের জন্য খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে নিজের সবটুকু উৎসর্গ করে দিয়ে আমরা ময়দানে অবতীর্ণ হই।